পাঁচশো দিন পর গোল করলেন নেইমার, জেতালেন দলকেও। আসুন জেনে নেই বিস্তারিত। দুই হাজার তেইশ সালের তিন অক্টোবর আল হিলালের হয়ে গোল করেছিলেন নেইমার। প্রতিযোগিতামূলক ফুটবলে এটাই এতদিন ছিল তার সবশেষ কোনো গোল। সৌদি ক্লাবের হয়ে গোলের পর কেটে গেছে প্রায় দেড় বছর। নেইমারের পড়ল গোলের অপেক্ষা। অ্যাগুয়া সান্তার বিপক্ষে আজ বাংলাদেশ সময় সকালে খেলেছে সান্তোস। ভিলো বেলমিরো স্টেডিয়ামে বারো মিনিটে বক্সের ভেতর ড্রিবল করে ঢুকতে গিয়ে ফাউলের শিকার হয়েছেন নেইমার। রেফারি পেনাল্টির বাঁশি বাজালে চোদ্দ মিনিটে স্পট কিক থেকে গোল আদায় করে নেন ব্রাজিলের এই ফরওয়ার্ড। এই গোলে তার ফুরিয়েছে পাঁচশো দুই দিনের অপেক্ষা। ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের গোল খরা কাটানোর দিনে জিতেছে তার দল। অ্যাগুয়া সান্তাকে তিন এক গোলে হারিয়েছে সান্তোস। ছাব্বিশ ও সত্তর মিনিটে থাসিয়ানো ও গিলার্মে করেছেন সান্তোসের অপর দুই গোল। অ্যাগুয়া সান্তার একমাত্র গোল তেতাল্লিশ মিনিটে করেন নেতিনহো। ব্রাজিলের জার্সিতে সর্বোচ্চ উননব্বই গোলের রেকর্ড নেইমারের। তারই কিনা গোল পেতে অপেক্ষা করতে হয়েছে পাঁচশো দিনেরও বেশি। তাতে অবশ্য ব্রাজিলের ফরওয়ার্ডের দায় কম, কারণ তার সময়টা কেটেছে চোটের সঙ্গে যুদ্ধ করতে করতে। এমন অবস্থায় আল হিলালও এবছর জানুয়ারিতে চুক্তি বাতিল করেছিল। সৌদির এই ক্লাবে দুই হাজার তেইশ সালে পিএসজি ছেড়ে দুই বছরের চুক্তিতে গিয়েছিলেন। বার্ষিক দশ কোটি চল্লিশ লাখ ডলারের চুক্তি করা হয়েছিল। বাংলাদেশি মুদ্রায় সেটা বারোশো সাতাত্তর কোটি সাতাশ লক্ষ টাকা। তবে সৌদির ক্লাবে সব মিলে খেলতে পেরেছিলেন সাত ম্যাচ। আল হিলালের সঙ্গে সম্পর্ক শেষ হওয়ার পর নেইমার ফেরেন তার শৈশবের ক্লাব সান্তোসে। বারো বছর পর ব্রাজিলের ক্লাবটিতে ফিরলেও জয় পাচ্ছিল না কিছুতেই। সান্তোসে ফেরার পর নেইমারের প্রথম তিন ম্যাচের দুটিতে ড্র হয়েছে, একটি হেরেছে সান্তোস। অবশেষে আজ তার গোল খরা কাটানোর দিনে জিতল সান্তোস। জয়ের পর নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে অ্যাগুয়া সান্তার বিপক্ষে জয়ের কিছু মুহূর্তের ছবি পোস্ট করেছেন ব্রাজিলের ফরওয়ার্ড। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।